আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন খুলনা থেকে বলছি। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি আলু বোখারার চাটনি। আলু বোখারার চাটনি খুবই টেস্টি একটা চাটনি, আর সবাই খুব পছন্দ করে কিন্তু এই চাটনিটা। তো আমি আজকে কিভাবে এই চাটনিটা তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে আমি এক কাপ আলু বোখারা নিয়েছি। এক কাপ নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব তিরিশ মিনিট। এভাবে তিরিশ মিনিট আমি ভিজিয়ে রেখে দিব। আর এখানে আমি হাফ কাপ নিয়েছি তেঁতুল। হাফ কাপ পানি দিয়ে তেঁতুলটাকে আমি ভিজিয়ে রাখবো। তেঁতুলও আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এবার চলে আসলাম একটা মশলা তৈরি করার জন্য। এখানে আমি এক স্পুন পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটাকে একটু টেলে নিচ্ছি। যতক্ষণ আমার তেঁতুল আর আলু বোখারা ভেজে ভিজতে থাকবে ততক্ষণে আমি এই মশলাটি করে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু ভাজা যাবে না, তাহলে কালো হয়ে যাবে আর তিতা হয়ে যাবে। আমি তিরিশ সেকেন্ড মতো এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে পাউডার করে নিব। এখন চলে আসলাম আমি যে আলু বোখারাটাকে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট পরে, অর্থাৎ আধা ঘন্টা পরে চলে আসছি। তো এরকম হয়েছে। এখন এই পানিটাকে আমি ছেঁকে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে নতুন ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ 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 একটা লাইক দিয়ে দেন। তো আমি আলু বোখারাটা কিন্তু ছেঁকে নিয়েছি, পানিটা ফেলে দিব না, রেখে দিব, পরবর্তীতে কাজে লাগাবো। এখন আমি তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে চটকে চটকে আমি তেঁতুলের কাতটা বের করে নিব। আমি কিন্তু তেঁতুলটাকেও তিরিশ মিনিট এভাবে ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দেখতে পেয়েছেন আমি একই সাথে তেঁতুল আর আলু বোখারাটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এভাবে কাত করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্না করতে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, আর আমি যে আলু বোখারাটাকে ভিজিয়ে রেখে যে পানিটাকে ছেঁকে নিলাম সেই পানিটাকে কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
বলক উঠে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি এখন এক এক করে সব উপকরণগুলো এর সাথে মিশিয়ে নিব। এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপ। এবার হাফ কাপ পানিও আমি দিয়ে দিব, এটা নর্মাল পানি। এখন খুব ভালো করে মেল্ট করে নিব চিনিটাকে। নেড়ে চেড়ে সুন্দর করে মেল্ট করে নিতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম একটা স্বাদের জন্য। তো লবণটা দিয়েও আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি যে আলু বোখারাটা রেখেছিলাম সেই আলু বোখারাটা দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে আমি আলু বোখারাটাকে রান্না করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করে নিব। চলে আসলাম পাঁচ মিনিট পরে, বলক উঠে গেছে আর আলু বোখারাগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে আর একটু ফুলে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যে আমি তেঁতুলের কাতটা করে রেখেছিলাম, এখানে হাফ কাপ মতো হবে তেঁতুলের কাত। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এই টক মিষ্টিটা অ্যাড করে নেবেন। তো হাফ কাপ তেঁতুলের কাতটাই কিন্তু আমার লেগে গিয়েছিল, তো আমি পুরাটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও দশ মিনিট আমি রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে চলে আসলাম। তো ঠিক এই পর্যায়ে হয়েছে, গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর আলু বোখারাগুলো কিন্তু আরও বেশ ফুলে উঠেছে এবং নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করছি। প্রথমে যে আমি পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়ো করে নিলাম সেটা দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এবার আমি হাফ টি স্পুন থেকে সামান্য একটু বেশি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এইটা ঝালটা আপনারা আপনাদের ব্যালেন্স মতো দিবেন স্বাদ অনুযায়ী। এই চাটনিটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে, এই জন্য সব কিছুই অ্যাড করতে হবে। আমি যা যা দিয়েছি কোনোটাই কিন্তু বাদ দিবেন না। তো ঢাকনা দিয়ে আরও কিছু সময় অপেক্ষা করব। আপনারা যদি এই চাটনিটাকে সংরক্ষণ করে খেতে চান সেক্ষেত্রে এক টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে দিবেন। তো আমি এটাকে বেশি দিন রাখবো না, আমি অল্প করে করেছি, এই জন্য আমি আর ভিনেগারের দেওয়াটা প্রয়োজন মনে করিনি। তো আমি নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে নিব।
একটু আমি চেখে দেখলাম টক মিষ্টি ঝালটা ঠিক আছে কিনা, সব একদম পারফেক্ট আছে, কোনো কিছু আর দেওয়ার দরকার নাই। অর্থাৎ আমার এই মাপটাকে আপনারা ফলো করবেন, তাহলে পারফেক্ট হয়ে যাবে আপনাদের চাটনিটাও। ঢাকনা দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ রান্না করব। তো দুই মিনিট মতো আবারও জাল দিয়ে নিয়েছি। খুব বেশি জাল দিবেন না, তাহলে কিন্তু স্টিকি হয়ে যাবে। আমি দুই মিনিট আর একটু চুলার উপরে রেখে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। এই এই যে আমি যতটুকু চাটনিটা করেছি, এটা যদি বাজার থেকে কিনতে যান পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে। তো সামান্য সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে গেল আমার। খুব বেশি হলে পঁচাত্তর থেকে একশো টাকা খরচ হলো এই রান্নাটায়। তো আপনারা বুঝতেই পারছেন। সবাই ভালো থাকবেন, রান্না করে খাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।